শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট দেখুন, শিক্ষকদের আইডি কার্ড দেবে শিক্ষা দপ্তর। দেখুন, প্রায় দেড় দশক পরে আবার প্রাইমারি শিক্ষকদের সচিত্র পরিচয়পত্র দেওয়ার সিদ্ধান্ত নিল জেলা শিক্ষা দপ্তর। মালদা জেলা জুড়ে প্রায় এক হাজার নশো প্রাইমারি স্কুলে বেশ কয়েক হাজার শিক্ষক শিক্ষিকাদের নতুন করে আইডি কার্ড দেওয়ার এই সিদ্ধান্ত নিয়েছে মালদা জেলা প্রাথমিক কাউন্সিল। বৃহস্পতিবার জেলা প্রাথমিক কাউন্সিলের চেয়ারম্যান বাসন্তী বর্মন একটা নির্দেশিকা জারি করেছেন। ইতিমধ্যে এই নির্দেশিকা জেলা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শকদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই নির্দেশিকার সঙ্গে শিক্ষকদের তথ্য সংগ্রহের জন্য একটি ফর্মও দেওয়া হয়েছে। এই ফর্মের মাধ্যমে শিক্ষকদের নাম, স্কুলের নাম সহ ব্লাড গ্রুপ ইত্যাদি বিষয় তথ্য সংগ্রহ করা হবে। বাসন্তী বর্মন জানান, নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ সালে আমরা জেলার এক হাজার নশো বিয়াল্লিশটি প্রাথমিক বিদ্যালয়ের দশ হাজারের বেশি প্রাথমিক শিক্ষককে আইডি কার্ড প্রদানের কাজ করা হবে। এর মধ্যে বর্ডার এলাকায় IT চক্রের তিনশোটি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় এক হাজার জন শিক্ষক রয়েছেন। ইতিমধ্যেই চক্রস্তরে শিক্ষকদের তথ্য সংগ্রহের কাজ শুরু হয়ে গিয়েছে। অফলাইন এবং অনলাইন দুটি প্রক্রিয়াতে শিক্ষকদের তথ্য জমা করা হবে। হরিশ্চন্দ্রপুর দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তারক মণ্ডল বলেন, ইতিমধ্যেই আমরা জেলা থেকেই নির্দেশিকা পেয়েছি। গতকাল এই চক্রের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তথ্য সংগ্রহের কাজ শুরু হয়ে গিয়েছে। অর্জুনা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ জামাল উদ্দিন জানান, প্রায় পনেরো বছর আগে আমি জেলা প্রাথমিক কাউন্সিলের প্রদত্ত সচিত্র পরিচয়পত্র পেয়েছিলাম। নতুন করে আবার শিক্ষক শিক্ষিকাদেরকে পরিচয়পত্র দেওয়া হবে শুনে ভালো লাগছে। তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা কমিটির সদস্য মনোজ চক্রবর্তী বলেন, বিগত কয়েক বছরে প্রাথমিকে অনেক নতুন শিক্ষক শিক্ষিকা যুক্ত হয়েছেন। কাউন্সিলের এই উদ্যোগের ফলে তারা সকলেই পরিচয়পত্র পাবেন এবং এই পরিচয়পত্র বিভিন্ন জায়গায় তারা ব্যবহার করতে পারবেন। এই পুরো উদ্যোগকে সাধুবাদ জানাই। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি জেলাগুলোতে হলে অবশ্যই আপনাদের সঙ্গে জানাবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে বা প্রত্যেকটি জেলায় যেন প্রত্যেক শিক্ষক শিক্ষিকা যেন আইডেন্টি কার্ড পায়, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।